আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা চাইলে এই পদ্ধতি ব্যবহার করে হাঁস পালন করতে পারেন। এই পদ্ধতিকে বলা হয় আবদ্ধ পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে আপনারা চাইলে আপনারা ভালো একটা ফিডব্যাক পেতে পারেন, যেখানে আপনি সহ আপনার ফ্যামিলি এই হাঁস পালন করে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারেন। আপনারা জানেন, এই পদ্ধতি অবলম্বন করে আপনারা হাঁস পালন করে 90 থেকে 95% পর্যন্ত ডিম নিয়ে আসতে পারেন। সঠিক খাদ্যমাত্রা ভালোভাবে দিতে পারলে আপনার আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলেও আপনার কোনো লসের সম্ভাবনা নেই। তাই বন্ধুরা, যারা যারা এমন পদ্ধতিতে হাঁস পালন করতে চান তাদেরকে জানাবো আন্তরিক শুভেচ্ছা। আপনারা আসুন, শিক্ষিত জাতির দরকার এমন খামার তৈরি করতে। আপনারা না বুঝে কোনো কিছু করবেন না। না বুঝে আপনারা বড় করে খামার দেওয়ার চিন্তাভাবনা কখনো ভাববেনও না। কেননা আপনারা জানেন, একটি ভুলের কারণে আপনি সর্বশান্ত হয়ে যেতে পারেন, হয়তো আর কখনো ঘুরে নাও দাঁড়াতে পারেন। এই কারণে আপনাদেরকে বলবো, আপনারা যারা খামার করতে চান তারা অতি অল্প হাঁস দিয়ে শুরু করতে পারেন। হয়তো আপনার সর্বোচ্চ আপনি 300 হাঁস দিয়ে শুরু করতে পারেন। কেননা হাঁসের যতটা ভালো আবার ততটা খারাপ। কারণ এখানে কয়েকটি দিক ভালোভাবে পর্যবেক্ষণ রাখতে হয়, যেমন খাদ্য এবং রোগবালাই। আপনি জানেন, খাদ্য সংকটের কারণে আপনি দীর্ঘদিনের পরেও আপনার হাঁসে ডিম আসবে না। দ্বিতীয়ত, আপনার হাঁস যদি মারাত্মক কোনো রোগে যদি আক্রান্ত হয় তাহলে আপনি হাঁস টিকিয়ে রাখতে পারবেন না। এই কারণে আপনাদেরকে বলবো, আপনারা অতি অল্প মুনাফা দিয়ে শুরু করবেন, যাতে করে আপনারা লসের সম্মুখীন না হন। খোদা হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন।